সৌভাগ্যবান শিশু, পর্ব ৪। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বিস্ময়কর শিশু। তাকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমার বুক এক অনাবিল আনন্দ ও তৃপ্তিতে ভরে গেল। অনেক আশায় বুক বেঁধে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কা ছাড়ার প্রস্তুতি নিলেন। শিশুর যাতে কোনো কষ্ট না হয় সেজন্য হালিমা শিশুকে খুব ভালো করে মুড়ে নিলেন। এ সময় অনেক ভাবনা এসে তাকে বিচলিত করে তুলল, কারণ তাদের চলার পথ ছিল খুবই দীর্ঘ। বাহন গাধাটি ছিল খুবই দুর্বল, নড়াচড়া করতে তেমন পারে না। হালিমার উটটাও খুব কাহিলে হয়ে পড়েছে, সেটি অনেক দিন দুধ দিচ্ছে না। কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলতে শুরু করলে দুর্বল গাধার শরীরে অলৌকিকভাবে শক্তি ফিরে এলো। এটি এখন খুব দ্রুত হাঁটতে শুরু করেছে। এই ঘটনা দেখে মা হালিমা অবাক হলেন। উটটাও যেন তেজ ফিরে পেয়েছে। কিছু দূর গিয়ে তারা বিরতির জন্য থামলেন। শিশুটিকে দুধ খাওয়ানো প্রয়োজন। এমন সময় ঘটল এক বিস্ময়কর ঘটনা। হালিমার স্বামী হারিস দুধ দোহানোর জন্য উটের কাছে গেলেন। আল্লাহর কি শান, তখন দুর্বল উটের বাটে প্রচুর দুধ এলো। হারিস তার চোখকে যেন বিশ্বাস করতে পারলেন না। উটের বাট থেকে ফোঁটা ফোঁটা দুধ পড়ছিল। তিনি দ্রুত দুধ দোহালেন। দুধে পাত্রটি একেবারে ভরে গেল এবং তা উপচে পড়তে লাগলো। এই ঘটনা দেখে হালিমাও অবাক হলেন। তারা শিশুটিকে সৌভাগ্যবান বলে ভাবলেন। এ সময় আরেকটি ঘটনায় মা হালিমাও বিস্মিত হলেন। হঠাৎ তার বুকের দুধ বেড়ে গেল। এসব বিস্ময়কর ঘটনায় তাদের বুক আশা ও আনন্দে ভরে গেল। এই যে সমস্ত ঘটনা ঘটল তার সবই ঘটল শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়।